সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের ঐতিহাসিক গবাদি পশুর হাট চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা ছাড়া হিউজফুল দুধের যেই কালেকশন আছে সেই কালেকশনগুলো মাশাআল্লাহ। আর আজকে কিন্তু কাদা পানির হাট, তারপরেও মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কোয়ালিটি সম্পূর্ণ গরু সংগ্রহ করেছে আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী রনি ভাই। আর আপনারা কিন্তু এই রনি ভাইয়ের ভিডিওর জন্য দীর্ঘ এক সপ্তাহ অপেক্ষা করেন। আজকে চলে এসেছি প্রতি সপ্তাহের ন্যায় আবারও আজকে রনি ভাইয়ের কাছেই শুনবো যে কয়টা কালেকশন আছে, আগের তুলনায় কেমন দামে বিক্রি হচ্ছে, বাজারের অবস্থা কি, সেই বিষয়গুলো রনি ভাই আমাদেরকে তুলে ধরার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন একটু রনি ভাইয়ের সাথে কথা বলে বাজারের পরিস্থিতি হিসাবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের দোয়া আল্লাহর গরু আছে 11 পিস।
কয় পিস নিয়ে এসেছেন ভাই আজকে? 11 পিস মাশাআল্লাহ।
জি।
দর্শক আজকে কিন্তু আছে 11 পিস রনি ভাইয়ের কালেকশনে। এই যে এই মালগুলোই দেখাবো ইনশাআল্লাহ। আর রনি ভাই, আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার আপনার আছে সীমিত। জি, মিডিয়াম।
সীমিত আছে না? মিডিয়াম। আজকে কোন সাইড থেকে আমাদেরকে দেখাবেন?
বৃষ্টি কাদা পানির হাট তো দেখা পাশে
এ পাশ থেকে দেখাবেন না? এই যে যেহেতু আরো গরু আছে, আজকে কত পিস আছে বললেন? 11 পিস। মাশাআল্লাহ, অলরেডি একটা দাম দর হচ্ছে তার মধ্যে। এই যে দেখেন ওইটার কিন্তু অলরেডি দাম দর হচ্ছে। আর এই মালগুলো এই যে দেখেন, এই যে কাস্টমার দেখেন আপনার দাম দর হচ্ছে। তো এই সাইড থেকে দেখি, এটা জাতে কি রনি ভাই? ফ্রিজিয়ান জাত। এই যে দেখেন তলাবাটের গেটআপটাও দেখেন, সিরিয়ালে প্রথম গরু মাশাআল্লাহ। এই যে রনি ভাই, এটা দুধ আছে কি?
দুধ আছে ভাইয়া হালকা।
দুধ আছে হালকা। কত লিটার আসতে পারে এটা?
এটা 4 লিটার,
4 লিটার। এই যে দেখেন দর্শক, চামড়াটা দেখেন তাহলে বুঝতে পারেন। দাঁতে কয়টা এটা রনি ভাই?
এটা 6 দাঁত, বিগ বডির গরু।
6 দাঁত। বিগ বডি না? আনুমানিক ওজন কত আছে এটার এখন?
ওজন আপনার 5 মণ।
5 মণ। আনুমানিক ওজন কিন্তু এখন 5 মণ আছে আপনার এটাতে, 5 মণ। কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম আপনার চাওয়া দাম 10,000।
1,10,000 চাওয়া দাম।
জি, বেচা দাম 7,000।
বেচা দাম কত এটা? 7,000 হলে দেওয়া যায়। এই যে 1,07,000 বেচা দাম। দেখেন বিগ বডির কিন্তু ডাবল বডির এই গরুটি রনি ভাইয়ের কাছে। এই যে দেখেন হাটে কিন্তু প্রচণ্ডই কাদা, কোয়ালিটি দেখেন, এক এক করে সবই দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকেন সময় নিয়ে। এই যে তারপরে এই যে এইটা, আজকে কিন্তু সব হাই কোয়ালিটির গরু। 6 দাঁত এটা না? দাঁতে 6টা। এটা আনুমানিক ওজন কত রনি ভাই?
3.75 মণ।
3.75 মণ। এই যে 3.75 মণ ওজন। এই যে মাশাআল্লাহ। আর এটা কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে, 2-4 হাজারের জন্য আটকায় আছে আর কি, 500-র জন্য আটকায় আছে।
না, 1000 চেয়েছে, 500 দেবে।
500 দিবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন আটকায় আছে, এটা কিন্তু হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, হয়ে গেল এই মুহূর্তে। দেখেন হয়ে গেল। এই গরুটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু। এই যে ভাইরা কিন্তু নিল, রনি ভাইয়ের কাছ থেকে নিল। তো চলুন রনি ভাইয়ের কাছ থেকেই শুনি কত দিয়ে হলো রনি ভাই এটা?
এটা 9000।
9000 না? এই যে দেখেন মাশাআল্লাহ, ওইটা কিন্তু হয়ে গেল। আর এটা দেখাচ্ছিলাম, কোয়ালিটি খুব ভালো না ওইটা?
এটা আপনার কোয়ালিটি খুব ভালো গরু। জি,
এটা কেমন চা হচ্ছে?
এটা আপনার চাওয়া দাম 105।
1,05,000 চাওয়া দাম।
জি, এটা 2000 কম 100।
বেচা দাম কত রনি ভাই এটা? 2000 কম 1 লক্ষ। এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, এই যে যেই দামগুলো শোনাচ্ছি এরকম দামে কিন্তু কেউ দিতে পারবে না। 500 থেকে 1000 টাকা লাভ সর্বোচ্চ, কিন্তু 500 থেকে 1000 টাকা লাভ সর্বোচ্চ।
এই সেলিম ভাই, বিটের দিয়ে এসো গরু।
এই দামে কিন্তু রনি ভাই গরুগুলো বিক্রি করে থাকে।
এই বিটে বাইতে নিয়ে এসো গরুটা, যাও যাও।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে। রনি ভাই, বাজার পরিস্থিতি কেমন দেখতেছেন আজকে?
আমার বাজার আল্লাহর রহমতে ভালোই।
ভালো লাগতেছে না?
আমার হয় 10 টাকা আল্লাহর রহমতে কামাই আমার হয়।
আমায় হয়। কাস্টমার আজকে কেমন দেখা যাচ্ছে?
আছে, ভালোই আছে।
ভালোই আছে না? এটা কি জাতের রনি ভাই?
এটা আপনার ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান না?
জি, হ্যাঁ,
এটাও ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক এটাও কিন্তু ফ্রিজিয়ান। এই যে তলাবার দেখেন, এগুলো কিন্তু বাচ্চা ছাড়া। আপনারা অনেকেই মাংসের জন্যও নিতে পারেন, আবার আপনারা এগুলো <clears throat> দুধ হবে আপনার 4 থেকে 5 লিটার করে অনায়াসে দুধ হবে, আবার মাংসের জন্য রেডি করতে পারবেন।
এখনো মানে কষাইও নিবে এটা।
কষায় নিবে না? কেমন ওজন আছে রনি ভাইটার?
এটা 4 মণ প্লাস।
4 মণ প্লাস ওজন আছে এখন। দর্শক 4 মণ প্লাস ওজন আছে রনি ভাই বলতেছে। এই যে দেখেন তলামাটটা দেখেন একটু, তাহলে বুঝতে পারবেন।
বাট আপনার ইয়ে আছে, শুটকি আছে তো,
এই যে শুকনা হয়ে আছে বাট, বাট কিন্তু শুকনা হয়ে আছে আর কি, সেই কারণে ওইভাবে হাত দিতে দিচ্ছে না। বাটগুলো ভিজিয়ে নিতে হবে সর্বপ্রথম। এই যে 4 বাটি কিন্তু দেখেন আপনারা বটের আটা একেবারে আগে ভিজিয়ে নিতে হবে।
আগে ভিজিয়ে নিন।
দেখেন দর্শক কোয়ালিটিটা দেখেন,
আপনার বদনা লল।
এই যে দেখেন একেবারে কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন রনি ভাই?
এটা চাওয়া দাম আপনার 100।
100। এই যে মাশাআল্লাহ চাওয়া দাম 1 লক্ষ টাকা। এই যে দেখেন কোয়ালিটি আছে, দুধও কিন্তু কাছে মাশাআল্লাহ অনেক। কত হলে বেচা যায় রনি ভাই এটা?
95, হ্যাঁ ফিক্সড 95।
95 ফিক্সড, 95।
জি, কম নাই, 500 কম দিলেও হবে না এটা।
এই যে কম নাই না, কম নাই ওটা। এই যে তারপরে লাম্বা বডির, এই যে দেখেন এটা ক্রসের না রনি ভাই?
জি জি, কস কস লাল।
ক্রস। এই যে দেখেন লাল ক্রস। এটা আনুমানিক ওজন কত আছে রনি ভাই?
এটা আপনার 3.75 মণ।
3.75 মণ।
মাশাআল্লাহ দর্শক, এটা আছে 3.75 মণ ওজন আছে। আজকে কিন্তু প্রচুর রোদের তাপ। এই যে দেখেন চামড়াগুলো কিন্তু মাশাআল্লাহ রসুনের শোষার মতো, চার দাঁত।
এটা আপনার 4 দাঁত, বয়স 4 দাঁত,
এই যে দেখেন চামড়াটা একটু দেখাই দিই, দেখেন তাহলে বুঝতে পারবেন।
টিস্যু টিস্যু।
টিস্যু চামড়া না?
আমি চামড়া কোয়ালিটি মাথা সম্পূর্ণ গরু কিনি।
কেমন চাচ্ছেন এটার দাম?
এটা আপনার 96 দাম চাওয়া দাম, 93 ফিক্স।
96 চাওয়া দাম, 93 ফিক্সড। এই যে দেখেন মাশাআল্লাহ, হাটে কিন্তু কাদা আছে প্রচুর আজকে। দেখেন মাশাআল্লাহ, এই গরুটা দেখানোর চেষ্টা করলাম। এই যে আর একটা দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রিজিয়ান। এই যে দেখেন মাশাআল্লাহ, রনি ভাই কিন্তু সব ভালো ভালো কালেকশন আপনাদের জন্যই করে। এই যে মালগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে কিন্তু কয়েকটা।
মাজা দেখেছেন?
এই যে মাজার বালটা দেখেন, ছোট গরু কিন্তু কোয়ালিটিটা ভালো না।
গরু কিন্তু বেশি বড় না, এটা ছোট, কিন্তু মাজা দেখেছেন? জি জি জি, না এটা নাই, আপনার 3 মাস প্রেগনেন্ট এটা।
দুধ আছে কি এটার? এটা নাই না? 3 মাস প্রেগনেন্ট।
জি, চেক দিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
দর্শক চেকে ধরা খাবে না?
জি,
এই যে 3 মাসের প্রেগনেন্ট, চেকে কিন্তু ধরা খাবে। এটা দাঁতে আছে 6টা, 6 দাঁত হয়েছে।
এটা 6 দাঁত, 4 দাঁত ছিল, 6 দাঁত।
কেমন চাচ্ছেন এটা?
এটা আপনার 87 চাওয়া দাম,
87। বেচা দাম কত এটা?
বেচা দাম 83,000।
83 হলে দেওয়া যায়। দর্শক এই যে 87 চাওয়া, 83 হলে বেচা যায়। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, তলা মাঠের গেটআপটাও ভালো আছে কিন্তু।
মাথাগুলো দেখান,
এই যে মাথাটা দেখেন, এটা কিন্তু প্রেগনেন্ট আছে আপনার, রনি ভাই আপনাদেরকে বললো 3 মাসের প্রেগনেন্ট, এটা চেকে ধরা খাবে, আপনারা চেক করে নিতে পারবেন দেখে শুনে।
আমি চেক করে দেবো, সমস্যা।
এখন দেখাবো সিরিয়ালের সর্বশেষ গরু। এটা রনি ভাই, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান, এটা দাঁতে আপনার খালি পুরা, না খালি পুড়ে গেছে, মিথ্যা কথা নাই আমার কাছে, 6 দাঁত বলবো না।
এটাও ফ্রিজিয়ান না? দাঁতে কয়টা এটা? হালিপুরা না? হালিপুরে গেছে এটা। এই যে হালিপুরে গেছে আর কি। তলা মাঠের গেটআপটা কেমন?
এই যে দেখান, আপনি দেখান।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে পেন্সিল মাঠের গাবি কিন্তু এটা।
আয় না, দাঁড়া দাঁড়া।
এই যে হাটে ভয় করতেছে। আনুমানিক ওজন কত আছে রনি ভাই এটা?
ওজন আপনার 3.5 মণ এটা, না 3.5 মণ।
4.5 মণ না? 3.5 মণ। এই যে কেমন করে ছাড়া যায় এটা।
সেটা দেখা যায় 85 দাম ফিক্সড।
এই যে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ফিক্সড একেবারে। এই যে দর্শক ফিক্সড 85। এতক্ষণ এই গরুগুলোই দেখালাম, একটু রনি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। রনি ভাই একটু নাম্বারটা আগে বলেন।
016 48 22 52 37।
016 48 22 52 37। এই নাম্বারে যোগাযোগ করলেই মালগুলো সংগ্রহ করতে পারবে রনি ভাইয়ের কাছ থেকে। এই যে মাশাআল্লাহ অলরেডি একটা বিক্রি হয়ে গেল না?
না, 4টা বিক্রি,
4টা বিক্রি হলো, আমি আসার পরে একটা হলো।
দুইটা, দুইটা
এই যে দেখেন মাশাআল্লাহ, এইটা হলো না? এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন দর্শক।
ব্যান্ডেড খেয়েছে, বান্ধা রেখেছে, খাবার খেতে গেছে।
এই যে তলা বাটের গেটআপটা দেখেন, এই যে এইগুলো বিক্রি হয়ে গেল কিন্তু মাশাআল্লাহ।